হ্যালো, আসসালামু আলাইকুম, আমি জুয়েল এবং Farm On আপনাদের সবাইকে স্বাগতম। অনেকে যখন খামার দেখে তারা ভাবে, ওহ, এটা একটা গরুর খামার। কেউ ভাবে দুধ বিক্রি করে কিছু টাকা কামানোর জায়গা। আবার কেউ কেউ শুধু দেখেন কয়টা গরু, কেমন ঘর আর দুধের দাম। কিন্তু আমি যখন খামারের দিকে তাকাই, আমি দেখি আমার বাবার মুখ, যিনি আমার এই পথ চলার অনুপ্রেরণা। আমি দেখি আমার মায়ের ক্লান্ত চোখ, যিনি চান আমি যেন আর দিনমজুর না হই। খামার মানে শুধু গরু না, এটা একটা পরিবারের আশা, এটা আমার বাঁচার চেষ্টা। আমার গল্পটা হয়তো অনেকের মতোই, একটা ছোট্ট গ্রামে জন্ম, পড়াশোনা মাঝপথে থেমে যাওয়া, চাকরির জন্য শহরে ছুটে যাওয়া, আর শেষমেশ হাল ছেড়ে গ্রামে ফিরে আসা। ফেরার পর সবাই বলছিল, কি করবি এখন? আমি বলেছিলাম, আমি গরু পালন করব। তারা হাসলো, কেউ মুচকি, কেউ খোলাখুলি ভাবে। কিন্তু আমি হাসিনি, কারণ এটা আমার লাস্ট চয়েস না, এটা আমার প্রথম ভালোবাসা। আমি গরুর চোখে চোখ রেখে বলেছি, তুই আমার সাথেই থাকবি, তোকে নিয়ে আমি একটা স্বপ্ন করব। খামার মানে সকালে ঘুম ভাঙে গরুর ডাকেই, সারাদিন যায় খাবার মেশানো, গরু ধোয়া, ঘর পরিষ্কার করা, সন্ধ্যায় দুধ দোয়া, রাতে গরুর পাশে বসে ক্লান্তি দূর করা। আমি যখন মিক্সড ফিড বানাই, আমি শুধু খাবার না, ভবিষ্যৎ বানাই। ভুসি, খৈল, খড় ঘাস, এগুলো আমার কাছে সোনার চেয়েও দামি। এই খাবার ভালো না হলে গরু অসুস্থ হয়ে পড়ে। একটা গরু অসুস্থ মানে পুরো পরিবার বিপদে পড়ে। আমি সেই খাবার তৈরি করি যত্ন করে, মনের ভালোবাসা দিয়ে, কারণ আমি জানি এই গরুগুলো আমার মায়ের চিকিৎসা, আমার সন্তানের স্কুলের ফি, আমার ঘরের চাল ঠিক করার উপায়। অনেক রাত কেটেছে গরু যখন অসুস্থ ছিল, ঘুমাইনি, খাইনি, শুধু বসে থেকেছি পাশে। মনে হয়েছে যেন এটা আমার আপন কেউ, একটা গরু না, আমার পরিবারের একজন। এই খামারটা গরুর সংখ্যা দিয়ে মাপা যায় না, এটা আমার স্বপ্ন, আমার আত্মত্যাগ আর আমার প্রতিদিনের অজস্র না বলা গল্প। সমাজে কিছু কিছু লোক ভাবে খামারি মানে নিম্ন শ্রেণীর মানুষ, কেউ বলে কোনো শিক্ষা নেই তাই গরু চড়ায়, কেউ আবার ভাবে ব্যবসা না বুঝে শুধু ঘাম ঝরায়। কিন্তু আমি জানি এই ঘামে আছে আমার ইজ্জত, এই ঘামে আছে আমার মর্যাদা। আমি যখন একটা সুস্থ গরু বড় করি, আমি শুধু টাকা না, মানুষ তৈরি করি। আমি গর্ব করি, কারণ আমি ভিক্ষা চাই না, চাকরি চাই না। আমি খাটছি, আমি তৈরি করছি, আমি দেশের জন্য কিছু একটা করছি। প্রথম গরুটা যখন বাচ্চা দিল, তখন আমি কেঁদে ফেলেছিলাম আনন্দে। মনে হয়েছিল, হ্যাঁ, আমার পথ ঠিক ছিল। তারপর ধীরে ধীরে গরুর সংখ্যা বাড়লো, বাড়লো বিশ্বাস। যারা একসময় হাসছিল, এখন তারা জিজ্ঞেস করলে, কিভাবে করলি? আমি বলি, পরিশ্রম, ধৈর্য আর ভালোবাসা। আমি জানি এই পথ সহজ না, কিন্তু এই পথ সৎ। এখানে অন্যেরটা কেড়ে খাওয়া লাগে না, এখানে নিজের ঘামে নিজের ভবিষ্যৎ গড়া যায়। এক একটা দিন আসে যখন খাবার নিয়ে আনার টাকা থাকে না, ভুসির দাম বেড়ে যায় বা খৈল পাওয়া যায় না, বিদ্যুৎ বিল জমে যায়, গরুর ওষুধ লাগে, কিন্তু হাতে টাকা নেই। তখন মনে হয় হয়তো ছেড়ে দিই সব, কিন্তু আবার মনে হয়, কে দেখবে আমার পরিবারের মুখ? আমি যদি হাল ছেড়ে দিই, কে হবে এই আশার পাহারাদার? আবার উঠে দাঁড়াই। ভাই, আপনি যদি খামার করেন, জানবেন আপনি একা নন। আপনার মতো হাজারো মানুষ এই দেশের আনাচে কানাচে লড়ছে, সবাই একটা ভালো ভবিষ্যতের জন্য ঘাম ঝরাচ্ছে। খামার মানে শুধু ব্যবসা না, এটা একটা বিশ্বাস, একটা ভালোবাসা। এটা এমন একটা জায়গা যেখানে গরুর চোখে আপনি নিজের মনের কথা দেখতে পারবেন। আপনি যদি সৎভাবে কাজ করেন, আপনি অবশ্যই সফল হবেন, কারণ এই পথটা কঠিন কিন্তু সত্য। এখানে প্রতারণা নাই, আছে শুধু সত্যিকারের ঘামের গন্ধ। আজ যখন আমি গরুর চোখে চোখ রাখি, আমি দেখি তারা আমার পরিবার, তারা আমার যুদ্ধের সাথী। এই খামার শুধু গরুর জন্য না, এটা আমার সন্তানের ভবিষ্যৎ, আমার মায়ের ওষুধ, আমার পরিবারের ভরসা। আপনিও যদি এই পথে চলেন, ভয় পাবেন না, Farm On আপনার পাশে আছে। একসাথে আমরা বদলে দেব খামার আর খামারির গল্প। শুধু গরু নয়, এটা একজন মানুষের বেঁচে থাকার লড়াই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।